Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. আজকে আমরা রান্না করব লাউয়ের একটা অসাধারণ রেসিপি, যেটা কিন্তু অনেকে খেয়েছেন বা অনেকে খাননি, যেটা কিন্তু নিরামিষ আমিষ দুটোভাবেই খাওয়া যাবে। লাউ আমাদের খুব উপকারী খাদ্য, তাই শুরু করা যাক আজকের। এবার লাউটাকে আমরা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর একটা আমি এখানে টমেটো কুচি করে দিয়েছি, আর একদম সামান্য পরিমাণে সর্ষের তেল। এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমরা কিন্তু এই লাউটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট কিন্তু খুব একটা বেশি আগে করব না, তাহলে লাউ থেকে একটা জল ছাড়ে, তাহলে আমাদের রান্না করতে একটু সমস্যা হতে পারে। তাই রান্নার ঠিক তিন থেকে চার মিনিট আগে আমরা ম্যারিনেট করে লাউটাকে রেখে দেব। লাউটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এবার লাউটাকে আমরা একটা পাত্রের মধ্যে রেস্টে রেখে দিলাম। কড়াইটা বসিয়ে কড়াইটা গরম হলে এর মধ্যে আমরা কয়েকটা বড়ি শুকনো খোলায় হালকাভাবে ভেজে নেব। এই সময় কিন্তু শুকনো খোলায় বড়িগুলো ভেজে নিলে তাহলে আমাদের বড়ি ভাজার সময় যে অত্যাধিক পরিমাণে তেলটা লাগে সেটা কিন্তু লাগবে না। যদি কখনো বড়ি ভাজেন তাহলে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে অল্প একটু তেল দিয়ে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে তুলে রেখে দেবেন। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফেরি। এবার সমস্ত ফোড়নগুলো একটু চড়বড় চড়বড় করা আসা অবধি আমরা অপেক্ষা করব। এবার এগুলো চড়বড় চড়বড় করা হয়ে গেলে এর মধ্যে আমরা আদা, রসুন আর লঙ্কা থেতো করে নিয়েছিলাম, সেই আদা রসুন লঙ্কা থেঁতোটা এর মধ্যে দিয়ে দেব। আর দুটো ছোট ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত জিনিসগুলোকে হালকা একটা গোল্ডেন কালার আসা অবধি আমরা এগুলোকে ফ্রাই করতে থাকব। এই রেসিপিটা কিন্তু ভীষণ সুন্দর একটা রেসিপি, যেটা কিন্তু নিরামিষ আমিষ দুভাবেই খাওয়া যায়। এবার এই রকম একটা গোল্ডেন কালার এসে গেলে এর মধ্যে আমরা যে ম্যারিনেটেড লাউটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। ম্যারিনেটেড লাউটা দেওয়ার পর এবার সমস্ত জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
আপনারা যদি এই রেসিপিটা নিরামিষ হিসেবে করতে চান তাহলে এর মধ্যে শুধু পেঁয়াজ আর রসুনটা দেবে না, বাদ বাকি সমস্তটা দিলেই কিন্তু নিরামিষ রান্নাও হয়ে যাবে। এবার জলটা যেহেতু লাউ থেকে একটু বেশি পরিমাণেই ছাড়ে, আর এটা যেহেতু ম্যারিনেট করা আছে নুন দিয়ে, তাই অত্যাধিক পরিমাণে জলটা ছাড়বে। তাই জলটা যতক্ষণ না শুকাবে আমরা একটু এটাকে ফ্রাই ফ্রাই করব বা জলটাকে কাটিয়ে নেওয়ার জন্য ফ্লেমটাকে একটু মিডিয়াম করে নিয়ে ভাজতে থাকবো। এবার দেখুন আমাদের কিন্তু লাউ থেকে জলটা একেবারেই সরে গেছে। ঠিক এরকম একটা পর্যায়ে এসে এর মধ্যে আমরা অল্প কিছু মুগ ডাল ধুয়ে দিয়ে দেব। মুগ ডালটা দেওয়ার পর আবার কিন্তু সমস্ত জিনিসগুলোকে হালকা হালকা ফ্রাই করব। এটা কিন্তু খুব স্বাস্থ্যকর একটা খাবার, যা পেটও ঠান্ডা করে, মনও ঠান্ডা করে এবং নিরামিষ আমিষ হিসেবেও খাওয়া যায়। এবার সমস্ত জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা ফ্রাই করছি। মুগ ডালটা দেওয়ার পর কিন্তু এই রেসিপিটার থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, যেটা কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এরকম একটু ফ্রাই ফ্রাই করে আমরা ভাজতে থাকব যতক্ষণ না সমস্ত জিনিসগুলোকে হালকা একটা ভাজা ভাজা ব্যাপার চলে আসে। এবার লাউ আর মুগ ডাল যেহেতু দুটোই আছে, তাই এগুলোকে হালকা একটু বয়েলড করার জন্য এর মধ্যে আমরা যে ম্যারিনেট করেছিলাম যে বোলটার মধ্যে, সেই বোলটার মধ্যে অল্প একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব। খুব একটা বেশি পরিমাণে জল দেব না, সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু এটা মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে রেখে দেব। ঢাকা চাপা এই জন্যই দেবো যাতে লাউগুলো ভালো করে মিশে যায়। তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা এখানে আমি এই জন্যই দিলাম কারণ এই লাউয়ের রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই ভীষণ ভালো লাগে। আর আপনারা যদি মনে করেন মিষ্টি মিষ্টি ভালো লাগছে না, তাহলে চিনিটা একটু কম দিয়ে ঝাল ঝালও খেতে পারেন। এবার ঢাকা চাপা দিয়ে ঠিক তিন থেকে চার মিনিট বাদে তুলে নিয়ে দেখবো আমরা লাউগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে কিনা। আমাদের লাউগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং মুগ ডালগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। খুব একটা বেশি সিদ্ধ আমরা কিন্তু মুগ ডালগুলো করব না, মুগ ডালগুলো কিন্তু একটু দানা দানাভাবে থাকবে, তাহলেই কিন্তু এই রান্নাটার আসল টেস্ট পাওয়া যাবে। এবার ঝোলটা একেবারে এই রকম একটা পর্যায়ে চলে আসবে, একটু শুকনো শুকনো হবে। এটা কিন্তু ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এরপরে কিন্তু আমাদের এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু বড়ি ক্রাশ করে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর একটিবার এই রেসিপিটা বাড়িতে করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। Bye bye.